আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আজকের ভিডিও। আজকেও আমরা গিয়েছিলাম শপিংয়ে, জাস্ট এইভাবেই ঘুরতে গিয়েছিলাম বাইরের কী অবস্থা দেখার জন্য। জামাই বললো আসো আমরা ঘুরে আসি বাইরে থেকে। আমরা গিয়েছিলাম সেন্টমারে, আর সেন্টমারের আশপাশে যে হোটেল রাস্তার ফুটপাতে যে ফুড
সেম সেম কালকে যেটা
পুরি পুরি পুরি।
কোর্টগুলো ছিল সেখান থেকে আমরা নিয়েছি ছোলা পাকড়া, এগুলো খেলাম।
খাইছি এখান থেকে ট্রাই করছি তো।
আমাদের কাছে খুবই প্রিয় লেগেছিল। এটা আমার বড় বোনের খুবই পছন্দ।
আমি দেখে আসছি, কালকে টেস্ট করলাম।
এই রেস্টুরেন্টে আমার সাথে গিয়েছিল, উনি ওখান থেকে খেয়ে আসছে। এরপর বাইরের এই খাবার দাবারগুলো শেষ করে আমরা গিয়েছিলাম
কোন কি কি নিবে?
কি খাবার?
সেন্টমারে। আমি এখানে বাটা আটা শুরু করে দিয়েছিলাম।
কি বলছে যে
আমার কাছে বাটা নুডলস খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখন তো পাচ্ছি না,
গরু না গরু গরু
গরু নাই?
শেষ হয়ে গিয়েছে।
সেম সেম রান্না নাকি? তারপর আমরা খাবো খাবো।
আল্লাহ, এত গরম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খাওয়া খাইতে পারবে?
হ্যাঁ কি এটা খালি দিবে চলো আইয়া।
আসতে বাসকেট খুচরা মূল্যের ওপর কোনো ভ্যাট নাই। হ্যাঁ,
বাহিরের ঘুরে ঘুরে শেষ করে আমরা গিয়েছিলাম ওই ১ নম্বর খুলশিতে বাস্কেটে।
এত বড়,
ওখান থেকে কিছু শুকনো বাজার করব।
আস্তে আস্তে গায়ে লাগে।
এর আগেও করেছিলাম, তো হালকা পাতলা কিছু কম পড়ে গিয়েছিল, তাই আবার ভাবলাম যে আজকে যাই।
কারো গায়ে যেন না লাগে, আয়ান আস্তে আস্তে নাও।
এখান থেকে আমি শুধুমাত্র ঈদের যে বাজারগুলো, যেমন হালিম, নুডলস, সেমাই বা বিভিন্ন ধরনের ফালুদা, কাস্টার্ড যা যা থাকে আর কি, আমি সেগুলো দেখছিলাম। আরও অনেক কিছু টুকিটাকি নিয়েছিলাম। ওদের কিছু র ফ্রেশ একদম দুধ, লিকুইড দুধ ছিল, আমি সেগুলো নিয়েছি।
ওই ছোটগুলো নিলে ভালো হতো আয়ান, ছোট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সেমাই নিব? সেমাই
না তুমি
কোনটা খাবে?
যেটা ইচ্ছে তোমার।
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও, একবার তো উঠাও উঠাও, দাঁড়াও না, দেখছি তো। মাংসের মশলা, দাঁড়াও বাবা, আচ্ছা দাঁড়াও না।
মাশাআল্লাহ, দাঁড়াও, পানি দাও। আছে। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, উফ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দাঁড়াও, আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
আপনি মেয়ে সার্টিফিকেট, নিকানামা, এখানে একটা নোটারি করিয়ে রে, বুঝছেন না? শুধু একটা পিডিএফ করিয়ে না টাকা।
দাঁড়াও দাঁড়াও।
এই নারকেল নিয়ে, আমাদের নারকেল না।
হ্যাঁ, কোথায় কোথায়? ওটা আইনকে দাও, ওটা আইনের ব্যাগে দাও।
এখানে রাখো, আগে আইন এদিকে আসতে রাখো।
না, ও ঝগড়া লাগে যাবে।
হ্যাঁ, এদিকে আমার
এদিকে না। একটা নাও না, একটা নিলে হচ্ছে তো। ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আসো, দই নিবে, ওদিকে আসো। ছেড়ে দাও। ধরো, টক দই, এটা নাও, এটা নাও।
ধরো। আস্তে আস্তে, ফেটে যাবে। আস্তে রাখো, ফেটে যাবে। ভালো হবে এটা? না নিব? না, এটা।
ফ্রি না তো এগুলি।
আমি কি বলছি নাকি ফ্রি? পরোটা?
20 পিস, 320 টাকা।
320 টাকা।
আরেকটা আছে তেল কম, 160 টাকা, 260 টাকা। এটা তেল কম থাকবে।
Low fat.
আর কিছু লাগবে না?
কই, আয়ান কোথায়? দাঁড়াও, দাঁড়াও।
এই যে আমাদের কেনাকাটা শেষ অলমোস্ট। এখন আমার বাচ্চাগুলো এগুলো তুলে তুলে দিচ্ছিল, ওরা বলছিল আমি দিব, ওরা খুব মজা করছিল। যেহেতু এর আগেও গিয়েছি, তারপর ওরা ছোটো মানুষ সবসময় দুষ্টুমি তো করে, লেগেই থাকে। ওরা দুজনে দুটা বাস্কেট নিয়েছে, ও বলে যে আমার ঝুড়িতে রাখো, ও বলে যে আমার ঝুড়িতে রাখো, এই একটা অবস্থা। এখন ওরাই তুলে তুলে ওইটা কাউন্টারে দিবে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফিজ।